কাওয়ামা। আল্লাহ বলেন, যারা আমার খাঁটি বান্দা হবে, যারা খাঁটি বান্দা এবং বান্দি হবে, তারা কোনোদিন অপচয় করে না। আল্লাহর অবাধ্য কাজে তারা কখনো সহযোগিতা করে না, তারা কখনো মূর্তির কাজে যাবে না, তারা কখনো মেলা দেখতে যাবে না, তারা কখনো অন্যায় কাজে সহযোগিতা করবে না, আর তারা কৃপণতাও করবে না। মাদ্রাসার যখন জালসা হবে, হিফজুল কোরআনের যখন জালসা হবে, মাদ্রাসা মসজিদের যখন জালসা হবে, তারা কখনোই কৃপণতা করবে না। আমার আল্লাহ বলেন, মানুষরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম, আমি তোকে ইচ্ছা করে তোমাকে আমি মাল দিয়েছি, আমি তোমাকে ধন দিয়েছি, আমি কাউকে ছেলে দিয়েছি, কাউকে মেয়ে দিয়েছি, কাউকে ছেলে দি নাই, মেয়ে দি নাই, আমি পরীক্ষা করার জন্য তাকে আমি বাঞ্ঝা করে রেখেছি। ওরে শুনো, আমি তোমাকে ধনী করেছি, তুমি ধনী বলে পরিচিত আছো, তোমাকে মানুষ ধনী বলে। শোন শোন শোন, আমি তোমাকে ধনী করেছি, আমি তোমাকে ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি, আমার জিকির থেকে, আমার মাদ্রাসা থেকে তুমি বিরত থাকো না। আমার মাদ্রাসাকে অবশ্যই তুমি দেখো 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 তোমার আজমাইশের জন্য।
জি।
আহা, গত গত পরশু দিন, বুঝতে পেরেছেন না, এই রাঘবপুরে জালসাতে আলহামদুলিল্লাহ কটা হার পেয়েছিলাম, নাকের ফুলও পেয়েছিলাম, এ দেবীপুরের এখানেও পেলাম, আজকেও তারা বিবি আমার এক বোন। আহা, দুনিয়ার সৌন্দর্য একেবারে তুচ্ছ গো, দুনিয়াটা একবারে মরা ছাগলের চেয়েও খারাপ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে আছেন, সাহাবীরা আছেন, একটা মরা ছাগল, কান কাটা মরা ছাগল কখন যে মরেছে, মরে পড়ে আছে, গন্ধতে যাওয়া যায় না। নবী বলছেন, হে সাহাবীরা শোনো, স্যার এটা রাখেন, ইনি আমার স্যার, বুঝতে পেরেছেন? হে সাহাবীরা শোনো, কি আছে তোমাদের মধ্যে? এই কান কাটা মরা গন্ধ ছাগলটা কিনে নেবে? আল্লাহ রসুল বলছেন, ইয়া আল্লাহ রসুল, এটা কেমন কথা, কেউ কি নিবে? কেউ তো বিনা পয়সাতে নিবে না। গন্ধ ছড়াচ্ছে, মরা, কান কাটা, বুঝতে পেরেছেন? কেউ তো বিনা পয়সাতে নিবে না। আমার নাই বলে, সোনার দুনিয়ার মানুষ, মাটি হারে মানুষ শোনো, দুনিয়া এর চেয়েও বেশি তুচ্ছ।
ইয়ার চেয়েও বেশি তুচ্ছ, ইয়ার চেয়ে বেশি নোংরা। শোনো শোনো শোনো, এই মরা বকরির তার চেয়ে জানো আর তার চেয়ে ভালো, আর দুনিয়াটা মরা বকরির চেয়েও খারাপ। আজকে দুনিয়া নিয়ে মেতে আছি, আজকে ছেলের গাড়ি, ছেলের বাড়ি কেমন করে হবে, একতলা আছে দোতলা কেমন করে হবে, দুই চাকা আছে কেমন করে চার চাকা হবে। পরে আপনাকে আপনার আপনি যে তার বাবা, আপনার জন্য কিছু করবে না। আমার আল্লাহ বলেন লা তুলহিকুম আমওয়ালুকুম, আমি তোমাকে ধনী করলাম, আমি তোমাকে ছেলে দিলাম, আমি তোমাকে মেয়ে দিলাম, তারা যেন আমার জিকির থেকে তোমাকে গাফেল করতে না পারে। আর তুমি যদি গাফেল হয়ে যাও, আমাইয়া ফাআল যালিকা, যারা মাল পাওয়া সত্ত্বেও, যারা ধনী হওয়া সত্ত্বেও মাদ্রাসাতে আসলো না, হেফজুল কোরআনে আসলো না, ওরে ছাত্ররা যখন কোরআন নিয়ে বসে, আপনি তো দেখেন নাই, পড়ার সমাজে যদি ভোরবেলায় আসেন আর তাদের পড়ার স্টাইল দেখেন, আপনার মনটা গলে যাবে, আপনার চোখ দিয়ে জল চলে আসবে। আপনাকে বলে দুটো যদি ছেলে থাকে, ব্রিলিয়ান্ট ছেলেটাকে যদি আপনি নাজাত পেতে চান, ব্রিলিয়ান্ট ছেলেটাকে আপনি হেফজুল কোরআনে নিয়ে আসেন। এই ছেলেটা যখন আপনি মরে যাবেন তখন বলবে রব্বির রহমুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির রহমুমা কামা রব্বায়ানি সাগীরা। ওরে ছেলে নাই, মেয়ে আছে, মেয়েকে কোরআন শিখান, কোরআনের তালিম দেন। কোরআনের তালিম যার কাছে নাই সে হলো একজন অপূর্ণ শিক্ষিত। আপনার ছেলে ডাক্তার, আপনার ছেলে ডাক্তারি করে কলকাতাতে থাকে, যদি কোরআন না জানে, যদি কোরআনের জ্ঞান থাকে না, যদি না থাকে জ্ঞান, তবে তাকে অসম্পূর্ণ ডাক্তার বলা বলা হবে। ওদেরকে সম্পূর্ণ বলা যাবে না। শুনো শুনো বেটা ইঞ্জিনিয়ার সব কিছু করতে পারে, কিন্তু তার মধ্যে যদি কোরআন না থাকে, তবে আমার নবী বলছেন সেটা পূর্ণ শিক্ষিত নয়, পূর্ণ ইঞ্জিনিয়ার নয়। তার মধ্যে কোরআন থাকতে হবে, তার মধ্যে দ্বীনের তালিম থাকতে হবে। তাতে হেফজুল কোরআনের হাফেজের জন্য আপনি এগিয়ে আসুন। আপনার ছেলে পড়াশোনা করে, আপনি এগিয়ে আসুন। ভাই আমার, বন্ধু আমার, আমার আল্লাহ বলেন লা তুলহিকুম আমওয়ালুকুম, তোর ধন, তোর দৌলত, তোর ছেলে মেয়ে যেন আমার জিকির থেকে তোকে গাফিল না করে দেয়। আমি সব দিলাম, ক্ষমতা আছে তোমার, তুমি ধনী, ব্যবসা মার খাবে না, যাওয়া যাবে না, এখানে যাওয়া যাবে না, বুঝতে। ওমা ইয়াফআল যালিকা।
ফাউলাইকা হুমুল খাসিরু, যারা ধন থাকা সত্ত্বেও ধন দিল না, মাল দিল না, তারা তারা হলো ক্ষতিগ্রস্ত, তারা হলো নিজের নামে ধ্বংস ডেকে নিয়ে আসে। আহ, আল্লাহর ফারেশতা নবী বলছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ইল্লা ওয়া ফীহি মালাকানে। মাটিহারে মানুষ মনে করো না এখানে মানুষ আছে, শুধু মানুষ শুধু মানুষ না, আল্লাহর লাখো লাখো ফারেশতা এখানে আছেন। আল্লাহর দুজন ফারেশতা প্রত্যেক দিন নেমে চলে আসেন, আর আসার পরে খোঁজাখুঁজি করেন, সভা খোঁজাখুঁজি করেন, আর তারা তাদের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা। দুইজনের প্রথম জন দোয়া করেন রব্বুল আলামিন, মাটিহারের জালসাতে যারা এসেছে, আল্লাহ যারা দান করেছে, যারা দান করব মনে করেছে, দান করেনি মনে করেছে দান করব, টাকা দিব, ফসল দিব, পানি দিব, ইট দিব, সিমেন্ট দিব, বালু দিব, রড দিব, মনে মনে করেছে, আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, যারা দান করেছে, দান করার মনে করেছে, আল্লাহ তাদের মালকে বাড়িয়ে দাও, মালকে বাড়িয়ে দাও, তাদের মালে অঢেল বরকত দিয়ে দাও। ওরে সকলে আপনারা জানেন আল্লাহর ফারিস্তারা হলেন নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই, তাদের শুধুমাত্র ইবাদত করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। তারা দোয়া করেন আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, আল্লাহ তাদের যারা দান করেছে, যারা দান করবে তাদের তুমি মালকে বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখার, দ্বিতীয় ফারিস্তা দোয়া করেন আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, রব্বুল আলামিন যাদের ক্ষমতা দিয়েছো, যাদের মাল ধন আছে কিন্তু তারা খরচ করে না, তাদের খরচকে, তাদের মালকে ধ্বংস করে দাও, তাদের মালকে তুমি ধ্বংস করে দাও। আমার আল্লাহ বলেন শোনো শোনো, ওয়াল্লাযীনা ইয়াকু ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু, আমার যারা বান্দা হবে, খাঁটি বান্দা হবে, তারা কিন্তু বাড়াবাড়ি করে না, তারা অপচয় করে না, তারা আল্লাহর অবাধ্য কাজে খরচ করে না, আল্লাহর নাফরমানিতে খরচ করে না। আর কি ওয়ালাম ইয়াকতুরু, তারা কৃপণতাও করে না, যাদের যেরকম মাল দিয়েছি তারা সেরকম খরচ করে। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, তারা এই দুইয়ের মধ্যতে মানে বসবাস করে। আল্লাহু আকবার।
ইন্নাল বুঝতে পারি মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে, যারা অপচয় করে ধন মালকে, আল্লাহ বলছে তারা হলো শয়তানের বন্ধু, শয়তানের চাচাতো ভাই, শয়তানের খালাতো ভাই। ভাই আমার বন্ধু, আজকে দেখতে পাই বড় বড় বিয়ে শাদিতে, বুঝতে পেরেছেন, গরিবেরা খেতে পায় না, দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, দুটো খাবার দাও গো, দুটো খাবার দাও, খেতে পায়নি সকাল থেকে। এরকম খাবার খাওয়ার খোঁজে তারা, খাবারের সন্ধানে তারা ঘুরে বেড়ায়, কিন্তু দেখতে পাওয়া যায় বড় বড় বাড়িতে, বুঝতে পেরেছেন, মাংস এত অপচয়, খাবার এত অপচয়, বলার সীমানায়। আপনি একটু সতর্ক হন। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা হলো শয়তানের বন্ধু। ভাই আমার একটু চিন্তা করতে হবে। তারপরে কি, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, আমার বান্দা ওরা পুরাই হলো খাঁটি বান্দা। লা ইয়াদউনা মা'আল্লাহি, যারা আল্লাহর সঙ্গে কাউকে অংশ অংশীদার করে না, আল্লাহর সঙ্গে শিরিক করে না। ছেলে যদি হয় না, আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর কাছে দোয়া করে।